তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম না যে পুচকুসোনার জন্য একটা ডল অর্ডার করেছি। তো প্রথম দিন তো ডলের ড্রেস আর জুতোগুলো চলে এসেছিলো, তোমরা সবাই কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুতুলটা যেটা, তো সেটা আজকে এসেছে। আর শুভর যে কালো শুগুলো পরে, তো কালো শুয়ের যে লেসগুলো, লেসের মাথাগুলো ছিঁড়ে গেছে, মানে এই যে বৃষ্টির জলে ফিতেগুলো ভেজা থাকে সব সময়, এক প্রকার বলতে গেলে পচে গেছে। আর জুতোর সাথে যে লেসগুলো দেয় সেগুলো কিন্তু একটু সুতির হয়, মানে এতটা তোমাদেরকে যতটা দেখাচ্ছি যে গ্লেজ দিচ্ছে বা এটা যে একটা লাইলন টাইপের, সেরকম কিন্তু একদমই নয়। তো সেই জন্য শুভর জন্য অনেক দিন ধরে খুঁজে খুঁজে দোকান থেকে তো আর পেলাম না, দোকানে নর্মালি লেস নেই বললো আমাদের এখানে। তো শুভ ওটা Amazon থেকে অর্ডার করেছে। তো অর্ডার করার পরে দেখলাম যে একটাতে দুটো করে আছে, মানে দু জোড়ই আছে, টোটাল চারটে। তো আমি ওকে বললাম শুধু এক জোড়ি খোল আর এক জোড়ি থাক এখন। ও ভেবেছিল যে দুটো দেবে, সিঙ্গেল দুটো দেবে। তো প্রথমত খুবই একটা কাজের জিনিস, ও কালো শুটা পরতেই পারছিল না একদমই, কোনো রকম ওই ছিঁড়ে গেছে তাও বেঁধে বেঁধে জয়েন্ট করে পরছিল। তো আজকে চলে এসেছে, পরের দিন স্কুলে পরে যেতে পারবে, আর অসুবিধা হবে না। আর পুচকুসোনার ডলটা এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো আগের যে ডলটা ছিল সেটা তোমাদেরকে অন্য একদিন দেখাবো, আজকে শুধু নতুনটাই দেখাচ্ছি। জাস্ট এই দিয়ে গেল, তো অনেকটাই বেলা করে দিয়ে গেছে, এখন প্রায় চারটে মতন বাজে। লেট করে দিয়েছে বলে আমি আগের দিনের ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ দুপুরের খাওয়া দাওয়া দিয়েই তো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো আজ তো আজকে শুরুতেই তোমাদেরকে কিন্তু আমি ভিডিওতে পুচকুসোনার ডলটাই আগে দেখালাম। তো ডলটা যেরকম মানে ছবিতে সুন্দর লাগছিল, সামনের থেকেও কিন্তু বেশ কিউট। আর আগের যে ডলটা ছিল সেটা তো শুভ গিফট করেছিল, তো ওইটাও কিন্তু খুব সুন্দর, ওটাও তোমাদেরকে দেখাবো। পুচকুসোনা ওটাতে একটু ডিজাইন করেছে, চুলগুলোকে কেটে দিয়েছে, তার জন্য পুতুলটা এখন মানে খুব একটা ব্যবহার করে না, খেলে না, কিন্তু এখন থেকে আবার খেলবে দুটো ডল দিয়ে। তো ডলটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাচ্চাদেরকে কিন্তু তোমরা এই ধরনের ছোট ছোট ডল কিনেই দিতে পারো। সারাক্ষণ একটা পুতুল নিয়ে কিন্তু খেলা করতে একটা মেয়ে ভালোই বাসে। রান্নার জিনিস, তারপরে পুতুল, এইসব জিনিসগুলো ওদের সবসময় ফেভারেট হয়। আর জুতোটাও খুব সুন্দর। তো গার্ডার পেঁচানো আছে, এগুলো আমি এখন খুলে দেবো না, কারণ একটু পরে যেতে হবে নাচের ক্লাসে, ওই জন্য রাত্রিবেলা নাচের ক্লাস থেকে আসার পরে ওকে খুলে দেবো, তখনও একটু খেলা করবে।
Good evening everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি।
হাই,
তো পুচকুসোনাকে নিয়ে এখনই নাচের ক্লাস থেকে আসলাম, আর আসার সাথে সাথে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম, নয়তো ব্লগ শুরু করবো করে করে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখন বাজে পৌনে আটটা। পুচকুসোনা এসে খালি ওপরের শার্টটা চেঞ্জ করেছে, বাটন লাগিয়েছিস তো? তো এই যে শার্টটা চেঞ্জ করেছে, আর ডবল করে প্যান্ট পরে যায়, কারণ যেহেতু জিমনাস্টিক করে তোদের তো পুরো ব্ল্যাক ড্রেস। তো সব কিছু চেঞ্জ করলে এখন হাত পাটা ধুয়ে ঠাকুরকে একটু ধূপকাঠি দেখিয়ে দেবে।
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো?
এখন
আমি ভালো আছি।
আর দাদার একটু জ্বর আছে, শরীর খারাপ, আর মাম্মির একটু ঠান্ডা লেগেছে।
হুম, এখন একটু আর শুভর এখনো একটু জ্বর আর শরীরটা খারাপ, তো ঠিক হয়ে যাবে দু একদিন রেস্ট করলে।
আমাকে হাত পা ধুলো আছে।
তো আমিও জামা কাপড় চেঞ্জ করবো, এই যে নাইটিটা রেখে দিয়ে গেছি খুলে, আর ঠাকুরকেও সন্ধ্যেটা দিয়ে দেবে, কারণ আমি এখন জামা কাপড় সব কিছু কিছু চেঞ্জ করছি না, ও তো চেঞ্জ করেছি অলরেডি, তো ওই জন্য ওকে বললাম তুই একটু সন্ধ্যেটা দিয়ে দে। আর আজকে তো মঙ্গলবার, তো আমাদের এখানে কালী মন্দিরের পাশে বজরংবলিরও একটা ছোট্ট করে ঘর বানিয়েছে, ওখানে বজরংবলি আছে। তো ওইখানে দেখো খিচুড়ি প্রসাদ দেয়, মাঝে মধ্যেই দেয়, প্রত্যেক মঙ্গলবারে দেয় কিনা আমি ঠিক জানি না, কারণ প্রত্যেক সময় তো চোখে পড়ে না, কখনো কখনো দেখি খিচুড়ি করে দেয়। তো ওটা তিনজনে মিলে এখন সবার আগে প্রসাদটা নেব, আমি জামা কাপড়টা চেঞ্জ করি তারপরে। আর আজকে প্রত্যেকবার না করলেও হয়তো লাড্ডু দেয় বা প্রসাদ দেয়, প্রত্যেক মঙ্গলবারে কিছু না কিছু দেয়।
না, প্রত্যেকবার করে না। হ্যাঁ,
তো তুমি সন্ধ্যেটা দিয়ে দাও। আর আমি গাড়িতেই এখনো জিনিসগুলো রয়েছে, কিছু বার করিনি। আর পুচুসোনাকে নিয়ে নাচের ক্লাসে যাওয়ার আগে সবার আগে স্ট্যান্ডটা ভরেছি, কারণ বৃষ্টির কোনো ঠিক নেই, কখন কোন সময় বৃষ্টি নামে। তো জিনিসগুলো এখন বার করিনি, ডিক্কিতে রয়েছে। আর শুভ রয়েছে ঘরে, কখন ঘুম থেকে উঠেছে আমি জানি না। তো চলো জিনিসগুলো এক এক করে বার করি। আর আগে পুচকুসোনাকে নাচের ক্লাসে নিয়ে গিয়ে আমি ওকে জিমন্যাস্টিকের জন্য দিয়ে তারপরে বাজারটা করে নিয়েছি, না হলে ওকে নিয়েই রাত্রিবেলা বাজার করতে করতে বাড়ি আসতে আসতে আমার নটা দশটা বেজে যেত। সেই জন্য আমি আগে বাজারে চলে গেছিলাম, বুঝলে তো। মোটামুটি ফাঁকা ছিল তখন বাজারটা। আর যা যা
আর এটা মাম্মি আমাকে বলেনি, মাম্মি আমাকে আচানক বলছে যে গাড়ি চালাতে চালাতে যে আমি বাজারে গেছিলাম। ভাবলাম যে আগে কখনো গেছিল হয়তো, এখন বলছে যে না, মাম্মি আমাকে ছেড়ে আগে চলে গেছে।
হ্যাঁ, কেননা ওকে নিয়ে আস্তে আস্তে এই ধরো এখন বেরোতাম সাড়ে সাতটার সময় বেরোতাম, তারপরে বাজার করতাম, তারপরে লেট হয়ে যেত। তো গাড়ির ডিক্কিতেই জিনিসগুলো এখনো রয়েছে। আমি যখন গেছি তখন আমি খেয়াল করিনি যে এখানে একটা হেলমেট রয়েছে। ব্যাগটা নিয়েছিলাম, ব্যাগটা দরকার পড়েনি। নে দুধের প্যাকেটটা ধর, একটা আমুল গোল্ড দুধের প্যাকেট নিয়ে এসেছি। আর দেখবে হেলমেটের নিচে জিনিস ভরেছি, এই দেখো
নিচে পড়ে দেবো। ওরে বাবারে, দই, আপেল,
আমার ওষুধ আর শসা, তারপরে ওখানে ধর এটা ধর এটা ধর খেজুর, এগুলো সব আছে।
এটা আমার বিশাল ভালো লাগে। খেজুর আমার অনেক ভালো লাগে,
তো এখন এগুলো ডিক্কি থেকে বার করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
খেজুর আমার সত্যি ভালো লাগে অনেক।
আর গাড়ির জিনিসপত্র গাড়িতেই থাকে, এগুলো কিছু বার করি না, কখন কোথায় রাস্তাঘাটে দরকার পড়ে যায়। গাড়িটা সার্ভিসিংয়ে দিতে হবে, তিন মাস হয়ে গেল আমরা গাড়ি কিনে, দেখতে দেখতে তিনটে মাসও হয়ে গেল, মনে হচ্ছে এই যেন কালকেই গাড়ি কিনে এনেছি।
তো দেখতে দেখতে তিন মাস হয়ে গেল, গাড়িটা সার্ভিসিং এর জন্য দিতে হবে। তো চাবিটা এখন এই ঘরেই রাখি, কারণ গাড়িটা ঢোকানো যাবে, আমি হ্যান্ডেল লক করিনি, তাও চাবিটা এখন এখানে রাখি। জামা কাপড় চেঞ্জ করে একবারে নিয়ে যাবো। দাও জিনিসগুলো একবার সবাইকে দেখিয়ে দিই, তারপর আমি জামা কাপড়টা চেঞ্জ করবো, কারণ এগুলো আবার সব ফ্রিজে রাখতেও হবে। তো এইখানে আছে এই যে আমুল গোল্ডের একটা প্যাকেট, এই দুধটা নেওয়া হয়েছে বিশেষ করে দই জমাবার জন্য।
বিছানা রেখে দাও।
আমরা তো নর্মালি গরুর দুধ খাই, যেটা সকালবেলা দিয়ে যায়, তো এইটা নিলাম। দই বসালে না এই দুধটা দিয়ে খুব গাঢ় দই হয়, তো তিনবার চারবার করে অল্প অল্প করে দই বসানো যায়, ওই জন্য আমি এই আমুল গোল্ডের দই মানে দুধটা নিলাম। আর আমাদের এখানে আমুল গোল্ড ছাড়া অন্য কিছু এরকম ক্রিমি মিল্কি দুধ পাওয়া যায় না। আর এটা হচ্ছে এই যে দই, দই ছাড়া তো দই বসানো যাবে না। আর এটা হচ্ছে dark chocolate. ডার্ক চকলেটটা নর্মালি আমাদের খেতে খুব ভালোই লাগে, কিন্তু ছোট প্যাকেট পাই না, সব সময় বড় বড় প্যাকেটগুলোই পাওয়া যায়। তো আজকে ছোট প্যাকেটটা চোখে পড়লো অনেক দিন পর, মানে বলতে পারো মনে হয় ছ মাসের উপরে হয়ে গেছে আমরা dark chocolate কেউ খাইনি, তো এখন নিলাম।
আর এটা আমাদের হেলথের জন্য অনেক ভালো হয় তিতো হওয়ার পরেও।
হ্যাঁ, হেলথের জন্য খুব ভালো হয়। আর এটা রেখে দাও, ওটা আমি ঢেলে দেখাবো। আর এইখানে আছে একটা খেজুরের প্যাকেট, তো এই খেজুরগুলো একটু শুকনো শুকনো হয়, অনেকদিন রেখে খাওয়া যায়। আর সকাল থেকে রাত পর্যন্ত যখন খুশি তখন দুটো একটা করে খেজুর খাওয়া যাবে।
আর এটা হলো কলা।
আর এখানে নিয়েছি এক ডজন কলা। কিছু প্যাকেট খুললাম না এখন, কারণ এগুলো সব পাকা ঘরে যাবে। এই ঘরে কিছু থাকলে ইঁদুরে আর কালকে কিছু রাখবে না, সব কোথায় কোথায় নিয়ে চলে যাবে, কেটে দেবে, তার কোনো ঠিক নেই। আর শোনা, ওখান থেকে নিয়ে আয়। আর ফলের মধ্যে আমি বেশি কিছু নিইনি, খালি কলা নিয়েছি, দুটো আপেল নিয়েছি, আর একটা শসা নিয়েছি। এই যে এই একটা শসা নিলাম, আর এই যে দুটো আপেল আছে। খুব বেশি ফল নিইনি, কারণ আমরা ফলটা খুব একটা কেউ খাই না, আর প্রত্যেকদিন ফলটা ভালো লাগে না। তবে জুস করার মতন কিছু পেলাম না, কারণ মৌসম্বির রস খেলে ঠান্ডা লাগে, মৌসম্বিটা আমি নিইনি। আর বেদানাগুলো দেখে মনে হচ্ছিল বীজগুলো খুব একটা মানে লাল হবে না, তাই বেদানাটাও নিইনি। আর এখন তো কমলা লেবুটা তেমন একটা বাজারে চোখেই পড়ে না, কমলা লেবু হয়তো এখন সিজন নয়, তাই পাওয়া যাচ্ছে না। তো এই সব জিনিসগুলো এনেছি। আর আছে সিঙ্গারা, তো চলো সিঙ্গারাটা বার করি, জামা কাপড়টা চেঞ্জ করে।
আমার এটা দেখে বেশি খুশি হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা এখন খাবে না, আর এটাকে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ঠিক আছে? ওটা এমনি নর্মাল টেম্পারেচারে ঘরে থাকাই ভালো, নাহলে যখনই ভাঙতে যাবে তখন আঠার মত আঠার মতন সেই চকলেটগুলো লেগে যাবে। তো তুমি একটা হ্যাঁ তো তুমি একটা কাজ করো, এই দুধের প্যাকেটটা নিয়ে গিয়ে ফ্রিজে রাখো, দইয়েরটা রাখো, আর বাকি কিচ্ছু রাখতে হবে না, এগুলো সব নর্মাল ঘরে রাখা যাবে।
গলে যাবে তাড়াতাড়ি। আর দইয়ে ঠিক আছে, ঠিক আছে।
তারপর আমি হাত পা ধুয়ে এসে আগে প্রসাদটা দিই। হ্যাঁ, তো চলো আগে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিই, পুচকুসোনা ততক্ষণ সন্ধেটা দিয়ে দিই, আর প্রসাদ প্রসাদ খাই, পরে তোমাদের সাথে আবার ধীরে সুস্থে আমি ব্লগটা শেয়ার করব।
হ্যাঁ
তো সিঙ্গারা এখানে বেড়ে নিয়েছি, আর বাড়ার সাথে সাথে দেখো মাছি চলে এসেছে। বর্ষাকালে খুব মাছির উৎপাত। এই যে এখানে ছটা সিঙ্গারা নিয়েছি, পুচকুসোনা তো সিঙ্গারার ওপরটা খায়, ভেতরে তরকারি খায় না, আমাকেই খেতে হয়। আর এই যে চাটনি। তো এখনও আমরা খিচুড়ি প্রসাদও খাইনি, আগে গিয়ে খিচুড়ি প্রসাদটা খাবো। তো পুচকুসোনা সন্ধে দেয়নি, আমি সন্ধেটা দিলাম। ও খালি অপেক্ষা করছে ওর ডলটা কখন খোলা হবে। ও ডল এখনো খোলেনি, ডলটা আমি বললাম রাত্রিবেলা খুলবি, এখন খোলার দরকার নেই। কে খেয়েছে প্রসাদ?
দাদা।
ও খেয়েছিস তুই? তাহলে বুনু আর আমি এখন খাবো। ভালো আছে? আচ্ছা ঠিক আছে, বেশ তুই সিঙ্গারাটা খা, আমি আর বুনু প্রসাদটা খেয়ে নিই, তারপর সিঙ্গারা খাচ্ছি। আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে, কালকেও এই টাইমেই বৃষ্টিটা নেমেছিল। আর এখানে আমি দেখো চা বসিয়েছি। তো সকাল বিকেল দু টাইমের মধ্যে এক টাইমও চা না খেলে হয় না। আজকে সকাল থেকে চা খাইনি, তো দুধ ঢাললাম বাটিতে চা করব বলে। আর এইখানে যে আমুল গোল্ডের যেই প্যাকেটটা আজকেই আনলাম সন্ধ্যের সময়, তো সেটা দিয়ে আজকে দই বসাবো। তো এখান থেকে একটু দুধ গরম করে নেব ছোট বাটির মধ্যে, খুব বেশি দই বসাবো না। তো চাটা হোক, তারপরে এখান থেকে দুধ বার করে দুধটা ভালো করে ফুটিয়ে নেব, তারপরে দইটা বানাবো। তো চলো চাটা বানাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন রাতের খাবারও বানাতে হবে, দেখি রাতের খাবার আজকে কি বানাই। তো রুটি তো হবেই, তার সাথে সবজি কি হবে এখনও কিছু ভাবনা চিন্তা করিনি। তো চা আমার রেডি হয়ে গেছে। চায়ের কালারটা কিন্তু আজকে দারুণ হয়েছে, অল্প করেই করলাম। তো এই দেখো হাফ কাপ করেছি, বেশি করিনি। আর এইখানে এই যে দুধটা গরম করতে বসিয়েছি, একদম গাঢ়, কিন্তু দুধটা খুব গাঢ় হয় আমুল গোল্ডের। এই যে আমাদের যে গরুর দুধটা দেখছো, এটা যতটা ট্যালট্যাল করছে, পাতলা লাগছে, তবু এই দুধটা ভালো দেয়, জল খুব কম থাকে। দাদা দুধটা ভালো দেয় বলে আমি অল্প করে হলেও ওদের কাছ থেকেই নিই, অন্য জায়গা থেকে খাওয়ার দুধ আনি না। কিন্তু আমুল গোল্ড যে দুধটা, সেই দুধটার তো কোনো তুলনাই নেই, একদম গাঢ় মিল্কি দুধ, মানে এর মধ্যে পুরো একদম ক্রিম, যেটা বলে ক্রিম টাইপের দুধটা হয়। এটাতে দই বসাতে খুবই ভালো, দইয়ের জন্য এই দুধটা খুব ভালো, পায়েস করার জন্য এই দুধটা খুব ভালো। এক প্যাকেট নিয়ে এসে বলতে পারো তোমরা, এর মধ্যে থাকে তো এক লিটার, তো এক লিটারের মধ্যে মোটামুটি আড়াইশো গ্রাম মতন জল দেবে, ব্যবহার করাই যায়, এতটা ভালো দুধ। তো এটা ভালো করে ফুটুক।
কালকের মতন আজকেও ঠিক রাত্রির নটার পরে বৃষ্টি নেমেছে। যেমন বৃষ্টি হচ্ছে তেমন বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এই ঘরে যে আসলাম চা করব বলে, তো ভাবলাম একবারে রান্নাটা সেরে তারপরে একবারে খাওয়া দাওয়াই করে নেব। তো চাটা খাওয়ার পরে এই যে এখন আটা মাখছি, আর চাটা খেয়ে শেষ করতে পারিনি, বৃষ্টি শুরু। আর বৃষ্টি হলেই তো আমাদের কর্কেটের ঘরে তোমরা জানোই জল ঢুকে যায়, আর খুব জোরে যখন বৃষ্টি হয় তখন পুরো বারান্দাতেই জলে থই থই করে। তো ওইদিকেই বারবার করে আমি দেখছি যে কতটা জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আর কর্কেটের যা আওয়াজ তোমরা বিশ্বাস করবে না, মানে নিজের কথা নিজে শোনা যায় না। আর এর মধ্যেই তোমাদের দাদাভাই ফোন করেছিল, কোনো রকমের তাড়াতাড়ি কথা বলে আমি বললাম তুমি এবার রাখো, কারণ একদিকে কর্কেটের আওয়াজ আর তারপরে তোমার আওয়াজ কিছুই শুনতে পারবো না, তুমিও কিছু শুনতে পারবে না, তার থেকে এখন রেখে দাও, খাওয়া দাওয়ার পরে পরে ফোন করব। তারপরে জানো তো রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে ফোন করতেই ভুলে গেছি, কারণ আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো এই বৃষ্টির জন্যই। তো আমি তো ওই ঘরে বৃষ্টির মধ্যে যাতায়াত করতেই চাই না, কিন্তু তারপরও শুভকে একটা মেসেজ করে জিজ্ঞাসা করলাম যে তোরা দুজনে দরজাগুলো বন্ধ করে দে, কারণ দুটো দরজা দিয়েই জল ঢোকে। আর বুনুকে বল যে এখন পুতুলটা দিয়ে খেলতে, ওই যে Amazon থেকে যে পুতুলটা এসেছে আজকে, তো সেটাই আমি ওকে খুলে দিয়ে এসেছি। ও সেই মানে দুপুর থেকেই ব্যস্ত করে দিচ্ছিল যে রবার্টগুলো একবার খুলে দাও, আমি চুল বাঁধবো, আমি ওকে নতুন ড্রেস পরাবো, কিন্তু তখন একদম হাতে সময় ছিল না। তাই আমি বললাম এসেই খেলা করিস, তুই সময় পাবি আর তোর খেলতেও ভালো লাগবে, এখন একটু ধৈর্য রাখ। তো আসার পরে কি আর ধৈর্য থাকে, সে কতক্ষণে আমি গার্ডারগুলো খুলে দেবো। কোনো রকমের সিঙ্গারাটা খেয়ে তারপরে খেলতে বসেছে। তো ওটা দিয়ে এখন খেলতে বললাম, নাহলে বারবার করে আমাকে দেখতে আসবে। ওর একটা অভ্যাস খুব আছে যে ও বারবার করে আমাকে দেখতে আসে আমি কি করছি, কি বানাচ্ছি, বা এই ঘরে একা বসে আছি কি না, তাহলেই বারবার বলবে তুমি চলো আমাদের সাথে পাকা ঘরে গিয়ে বসবে। তো ওই জন্য শুভকে মেসেজ করে মানা করে দিলাম, কারণ এই বৃষ্টিতে যদি এক ফোঁটাও বেরোয় তাহলে তো পুরো ভিজে স্নান করে যাবে, আর এমনিতেই সবার শরীর খারাপ। তো আমি আটাটা মেখে নিয়ে তারপরে যাব দুধটা বার করে নিয়ে আসবো, দইটা নিয়ে আসবো, আর টুকটাক দেখি দুপুরবেলাতে তো সেরকম কিছু আজকে রান্না করিনি, ইলিশ মাছ ভাজা আর ভাত করেছিলাম, তোমরা আগের দিনের ব্লগে দেখেছো। তো আজকে রাত্রিবেলা রুটির সাথে একটু অন্য কিছু করার চেষ্টা করব, প্রত্যেক দিন আলুর তরকারি ভালো লাগে না। তো আটা তো আমার মাখা হয়ে গেছে, কিন্তু প্রথমে বাইরের দিকে বারবার দেখার কারণে আমি কিন্তু আটাতে জলটা বেশি দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আবার একটু আটা মিক্স করলাম। তবে মানে আয়ত্তর বেশি হয়ে গেলে না, মানে ওজন বুঝে ভোজন না করলে বেশি রুটি হয়ে গেলে পরের দিন ওই সকালে চা দিয়ে খেতে হবে। তাছাড়া সকালবেলার দিকে রুটিটা একদমই খাওয়া হয় না চা ছাড়া। আর আমাকে কিন্তু পম্পা দিদিভাই একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে বলেছে যে তুমি তেলাক্ত জিনিসের সাথে কখনো চা খাবে না, মানে এই ধরো লুচি পরোটা এগুলো দিয়ে চা খাবে না, তাতে গ্যাস অ্যাসিডিটি হয়, নিজের শরীরের খেয়াল রাখবে। তো সত্যি কথা বলতে কি জানো তো, লুচি পরোটা দিয়ে না চাটা খেতে সত্যি খুব ভালো লাগে, মানে দারুণ লাগে যেটাকে বলে, কিন্তু এখন আর খাই না। আগে বেশ পছন্দ হতো আর আগে খেতাম, কিন্তু এখন খেলেই দেখি ঠিকই বলেছো গ্যাস অ্যাসিডিটি তো হয়, আর তার সাথে কি বলো তো গলাটা খুব জ্বালা করে। তাই জন্য এখন রুটি দিয়ে যদি সম্ভব হয় তবেই আমি চা কফি এটা খাই, তাছাড়া রুটি ছাড়া কোনো তেলাক্ত জিনিস দিয়ে আমি এখন আর চাটা খাই না। তো আটা তো আমার মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। আর বাইরে দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। তোমাদেরকে যখন আমি বলছিলাম তখন তো আরও জোরে হচ্ছিলো, এখন মানে বৃষ্টির জোরটা একটু কমেছে। তাতেই দেখো বারান্দায় একদম জলে ভরে গেছে। তো এরকমটা প্রত্যেক দিনই হয় যখনই বৃষ্টি হয়। তবে সকালবেলা বা দুপুরবেলার দিকে হলে না একটু অসুবিধা হয়ে যায়, কারণ সারাদিন তো কিছু না কিছু কাজ করতে হয়, আর রাত্রিবেলার দিকেটা হলে আমরা ভেতর দিকে থাকি, কাজের তেমন চাপ থাকে না, এটাই। তো এখন দেখছি দুদিন ধরে রাত্রি নটার পরেই বৃষ্টিটা নামছে, সারাদিন আর বৃষ্টি হচ্ছে না।
আজকে রাতে ruti দিয়ে খাওয়ার জন্য করছি আলুর দম। এখানে দেখো একদমই অল্প করে তিনজনের জন্য তিনটে মতন আলু কেটেছি, দিয়ে এটাকেই আলুর দম করব। নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। প্রত্যেকদিন আলুর তরকারি দিয়ে ruti ভালো লাগে না, আর আমাদের এমনিতেও আলুটা বেশি খাওয়া হয়। তো এখানে আলুটা নুন হলুদ দিয়ে ভাজছি। এখানে এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, আমি যেহেতু চাকু দিয়ে কাজটা বেশি করি তো এখানে সিলাপের ওপরেই পেঁয়াজটা কুচি করে নিই। আর এর মধ্যে আছে আদা রসুন থেতো, এটার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিই, কাঁচা লঙ্কাটাও থেতো করে নেব। আর ফ্রিজ থেকে দই বার করে নিয়ে আসলাম। তো এই দইটা পুচকুসোনা ভুল করে ডিপ ফ্রিজে রেখেছিল, তো দইটা শক্ত হয়ে গেছে। দইটা একটু নরম হোক, তারপর আমি নতুন করে ঘরে দই বানাবো। আর এইখানে এই যে দুধ গরম করে রেখেছি, দুধটা বেশ ভালো মতনই গরম হয়ে গেছে আর খুব সুন্দর একটা সর পড়েছে। এই দেখো খুব সুন্দরভাবে একটা সর পড়েছে। তো সরটাকে আগে তুলে নেবো, তারপরে দইটা জমাবো। তো আজকে অল্প দুধের মধ্যে দইটা জমাচ্ছি, কারণ এই অল্প করে অল্প করে জমাতে জমাতেই টাটকা দুধ হবে। কারণ বেশি মানে বাটি ভরে দই বানিয়ে রাখবো, দিয়ে ওটাকে রেখে দশ দিন পনেরো দিন খাবো, ওটা আমার ভালো লাগে না। একদম ফ্রেশ দই বানাবো, তিন দিন চার দিন পর পর, ওটা খেতে বেশি ভালো লাগে। তো দইটা তো বসাবার মতন দুধটা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু দইটা এখন বরফ হয়ে রয়েছে। এটা যতক্ষণ না নরম হবে ততক্ষণ দইটা বসানো খুবই মুশকিল, পাথর পাথর হয়ে আছে। তো আমি আলুর দমটা আগে বানিয়ে নিই, তারপরেই দইটাকে বানাবো। তো তোমাদেরকে তো আমি এর আগে শেয়ার করেছি দইয়ের রেসিপি, মানে দইটা কিভাবে বসাতে হয় ঘরে। তো আজকে তাও আরেকবার ভিডিওতে দেখিয়ে দেব। তোমরা চাইলে ঘরেই কিন্তু বেশ গাঢ় করে দই বানিয়ে খেতে পারো। আর দইটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। বেশিরভাগ আমাদের পশ্চিমবঙ্গের বাইরের মানুষরা কিন্তু দই দিয়ে ruti খায়, দই দিয়ে পরোটা খায়, তারপর সারাদিনে একবার হলেও কিন্তু দই খায়। তারপর অনেকে আছে সবজির মধ্যে কিন্তু দই দেয়। তো দইটা খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, খেতে পারলে তো খুবই ভালো। আমাদের দইটা কিন্তু সবসময় ভালো লাগে। আর এখানে এই যে আটাটা মেখে মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে, তো আমি তাড়াতাড়ি করে গিয়ে দইটা নিয়ে আসলাম। তো চলো আলুর দমটা রেডি করে নিই, তারপরে দইটা বানালেই আমার এখনকার মতন রাতে রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, রুটিটা তো করতেই হবে, ruti ছাড়া খাবো কি। তো আলুর দমটা করে নিয়ে তারপরে রুটিটা করব।
আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সামনের থেকে আর খুবই সহজ পদ্ধতিতে দই কী করে বানাতে হয় সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু টক দই বসাবো আমি, ঠিক আছে, যাতে আমরাও খেতে পারি আর সুজিকেও আমি ভাতের সাথে দিতে পারি। গরমের সময় যেহেতু টক দইটা খুবই উপকারী আমাদের শরীরের জন্য, তো আমি সারা বছরই বলতে পারো দই বসাই, তবে শীতের সময়টা একটু কম বসাই। এই গরমের টাইমটাতে মানে লাগাতার দই বসাই, যখনই আমার সুবিধা হয় তখনই আমি দইটা বসাই। আর এখন তো বিশেষ করে সুজির জন্যই বসানো হয়, কারণ এতটা দই আমাদের প্রয়োজন পড়তো না আগে, এখন ওর জন্য দইটা একটু বেশি দরকার পড়ে। বাড়িতে স্টোর করে রাখলে বলতে পারো তিনবারের মানে তিনবারের খাবারের মধ্যে একবার তো ওকে দই দিয়ে প্রত্যেক দিন ভাত দেওয়া হয় ওর হেলথের জন্য। তো আমি এখানে কিন্তু দু থেকে তিন চামচের মতন দই নিয়ে নিয়েছি। আর দইটাকে কিন্তু একটা ছোট্ট জায়গাতে নিয়ে সেটাকে ভালো করে যদি একদম ক্রিম টাইপের করে নাও, কারণ দই তো একটু দলা থাকে, চামচ দিয়ে ক্রিম টাইপের করে নাও তাহলে কিন্তু খুব ভালো হয়। তারপরে এই যে এখন যেই দুধটা গরম করে রেখেছিলাম তোমাদেরকে দেখালাম, তো এই দুধটা একদম উষ্ণ গরম থাকতে হবে। মানে কোনো বাচ্চাকে দুধ খাওয়াবার সময় যেরকম আমরা দুধের মধ্যে আঙ্গুল দিয়ে দেখি বা আমাদের স্কিনের উপর একটু রেখে দেখি যে আমরা সেটা নিতে পারছি কি না, তো ঠিক সেই রকম গরম থাকতে হবে। তো ওপর থেকে সরটা আমি তুলে নিয়েছি। আর তোলার পরে কি করেছি তোমরা অনেকেই জানো, তাও বলে দিই, সর খেতে আমি খুব ভালোবাসি আর আমি কিন্তু সরটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, খুব মোটা একটা সর পড়েছিল, ছেলে মেয়ে খায় না, আর রেখে দিলে পরে বাটিতে জমে যাবে, তো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে সরটা খেয়ে হাতটা ধুয়ে নিয়েছি। এইবার তোমাদেরকে আমি প্রসেসটা তারপরেরটা দেখাচ্ছি। তো বাটির মধ্যে যে ক্রিমটা করে রেখেছো দইটাকে ভালো করে তোমরা মিক্স করে তো সেটাকে দুধের মধ্যে দিয়ে দেবে। আমি দুধের মধ্যে দিয়ে এবার দুধটাকে বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াবো, মানে দইয়ের সাথে দুধটাকে একদম মিক্স করে ফেলতে হবে আর একটু চারোদিকটা ভালো করে নাড়িয়ে দিতে হবে। আর বাটির পাশে দেখো সরের মতন জমে আছে, তো সেগুলোকেও কিন্তু সুন্দর করে চামচ দিয়ে একটু নাড়িয়ে দুধের মধ্যে মিক্স করে দিতে হবে। তো দু থেকে তিন মিনিট পর্যন্ত এরকম একটু ভালো করে নাড়িয়ে নিলে হয়ে যাবে। তারপরে এটাকে প্রসেস হচ্ছে সারা রাত একটা টাওয়াল হোক, কম্বল হোক বা চাদর হোক, যে কোনো একটা জিনিস দিয়ে গরম ভাপ দেওয়া। এবার গরম ভাপ তো মাইক্রোওভেন থাকলে খুবই সুবিধা হয় দিতে। আর তাছাড়া এই যে সারা রাতের যে প্রসেসটা মোটামুটি ছ সাত ঘন্টা রাখলেই কিন্তু দই জমে যায়। তো আমি ঘরের টেম্পারেচারেই রাখবো। তো একটা প্লেট দিয়ে বাটিটা ঢাকা দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে কিন্তু একটা টাওয়াল ইউজ করব। আমি বেশিরভাগ এই টাওয়ালটার মধ্যে দই বসাবার জন্য ইউজ করে থাকি। তো টাওয়ালটাকে দুটো ভাঁজ করে তারপরে বাটিটাকে এর মধ্যে বসাবো, ওপর নিচ সম্পূর্ণটা ঢাকা দেবো। তোমরা চাইলে পরে এর উপরে ভারী একটা কোনো জিনিস রাখতে পারো, আর আমি ভারী কোনো জিনিস রাখি না, এরকম নর্মালি মাঝে মাঝে কখনো হয়তো ক্লিপ লাগিয়ে দিই যখন দেখি টাওয়ালটা খুলে যাচ্ছে, বা সেফটি পিন লাগিয়ে দিই। তো এইভাবে খুব সুন্দর করে চারোদিকটা পেঁচিয়ে দেবে যাতে বাটিটার মধ্যে ঠান্ডা হাওয়াটা না যায়। তো তারপরে তোমরা যেখানে রাখতে তোমাদের সুবিধা সেখানে তোমরা রাখবে। আমি তো এই ঘরে রাখি না, কারণ এই ঘরে ছুঁচো ইঁদুরের উৎপাত থাকে, ওরা বাটি উল্টিয়ে দেবে। তাই আমি এটাকে রাত্রিবেলা পাকা ঘরে নিয়ে গিয়ে বেডের নিচে রেখে দেবো।
তো দইটা বসানো হয়ে গেছে, সবার শেষে দইটা বসিয়েছি। আর রান্না তো আমি আগেই কমপ্লিট করে নিয়েছিলাম, আলুর দমটা হওয়ার পরেই কিন্তু ruti করে নিয়েছি। তো রাত্রিবেলা খাওয়ার মতন করে ওই হাতে গুনে আট নটা মতন ruti করেছি, তাও জানি সবটা আমরা খেতে পারবো না, রয়ে যাবে, কালকে সকালে চা দিয়ে খাবো। আর আলুর দম করলাম, কারণ ডিমটা ছিল না ঘরে, সকালে একটা ছিল, শুভকে সেদ্ধ করে দিয়েছি। আর আলুটা আমাদের প্রত্যেক সময় খাওয়া হয় ruti দিয়ে, তো আজকে ভাবলাম আলুর তরকারি নয় আলুর দম করি, তো আলুর দম করেছি। আর এখানে কালকে পকোড়ি ভেজেছিলাম সন্ধেবেলা, তো সেই রিফাইন্ড তেলটা কড়াইয়ে রয়েছে, এটা আর ঢাললাম না, কালকে কিছু ভাজা করে নিলেই হয়ে যাবে। আর দইটা তো এখনও রাখতে যেতে পারিনি, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে। এখানেও তোমাদেরকে আমাকে ভয়েস ওভার দিতে হলো বৃষ্টির কারণে, কারণ এখানে কথা বললে তোমরা কিছু শুনতে পেতে না। আর ruti করলে পরে কিচেনের অবস্থাটা কি হয় সেটা তো তোমরা জানোই। তো এটা আমি রাত্রিবেলা ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে রাখবো, কারণ সকালে আমাকে কিচেনটা ভালো করে পরিষ্কার করতেই হবে। আর এখানে কিছু থালা বাসন জড়ো হয়েছে, এই যে এখন ruti তরকারি করেছি, চা খেয়েছি এইসবের জন্য। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে, নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, তাতে আমার অনেকটা হেল্প হবে। আর ঘুমাতে যাওয়ার আগে, মানে এখন খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে রাতের, তো ঘুমাতে যাওয়ার আগে আমি মনে করে ছোলা, বাদাম আর অ্যালমন্ডটা ভিজিয়ে রাখলাম। তো কালকে সকালে যেহেতু আমরা বাড়িতে তিনজনাই থাকবো একই সাথে, তো ছোলার ছাতুটা কালকে আর খাবো না, কালকে এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নেব। তো রাতে ভিজিয়ে রাখলাম, প্রত্যেক দিন মনে থাকে না, আজকে মনে ছিল, কিছুটা সময় পা কর্কেটের ঘরে ছিলাম বেশি, তাই জন্য মনে ছিল, অন্য দিন এই ঘরে বেশি থাকা হয় না রাতের দিকে, তো ওই জন্য আর খেয়াল থাকে না। তো এই একটা কাজ হয়ে গেল। আর তারপরে তোমাদেরকে যেমনটা বললাম, বেডের নিচে আমি দইটা রাখি, তো এই যে বেডের নিচে এখন রেখে দিলাম সারা রাত সেফটি। এই ঘরে তো ইঁদুর নেই আমাদের, বেডের নিচে থাকবে। আর হ্যাঁ, ফলগুলো যে নিয়ে এসেছি সেগুলোও এই ঘরেই বেডের নিচে রেখে দেবো, নাহলে ইঁদুরের উৎপাতে ফলগুলো কিন্তু আর সারা রাতের মধ্যে কোথাও খুঁজে পাবো না, কালকে সকালে উঠে দেখতে হবে থালা ফাঁকা। তাই জন্য এই ঘরে বেডের নিচে ফলগুলোকেও রেখে দিলাম।
তো ভেবেছিলাম পরের দিনকে তোমাদেরকে দইটা ভ্লগে দেখাবো, তো তারপরে ভাবলাম যে ভিডিওটা যখন এডিট করার আগেই দইটা জমে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো মঙ্গলবার দিনকে রাত্রিবেলা তো দইটা রেডি করার জন্য রেখেছিলাম, তোমরা এই ভ্লগেই সেটা দেখছো। আর বুধবার দিন একদম মর্নিংয়ে ঘুম থেকে ওঠার পরে জামাকাপড় চেঞ্জ করে আমি একটু বেরোবো, তো সেটা তোমরা পরের ভ্লগে দেখতে পারবে। তো তার আগে ভাবলাম যে তোমাদেরকে একবার দেখিয়ে দিই দইটা কেমন জমেছে। তো দেখো বাটিটা খোলার আগে পর্যন্ত কিন্তু ক্যামেরাটা ঠিকঠাকই কাজ করছিল, পরে জানি না কেন ক্যামেরাটা ফোকাসে নিচ্ছে না, পুরো ঘোলা দেখাচ্ছে। কিছুক্ষণ ধরে রাখার পরে ঠিকঠাক দেখাচ্ছে, তারপর আবার ঠিক করে দেখাচ্ছে না। তাই আমি ভাবলাম এইভাবে তো তোমরা বুঝতে পারবে না দইটা ঠিকঠাক জমেছে কি না, তার থেকে আমি একটা চামচে করে তুলে তোমাদেরকে দেখাই।
তো এত সুন্দর একটা ক্রিমি মানে দই জমেছে যে দেখে যে কোনো মানুষেরই মনে হবে যে একটু টেস্ট করে দেখি। তো যাই হোক, এটাকে এখন ফ্রিজে আবার সেট করতে হবে, মানে ওপরে একটু জল জল ভাব থাকে, আর দই তো অবশ্যই ফ্রিজে রেখেই স্টোর করা যাবে, তাছাড়া তো বাইরে বেশি টাইম ভালো থাকবে না, হয়তো চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু দই খারাপ হয়ে যাবে। তো তোমরা সবসময় চেষ্টা করবে যে ফ্রিজে দই রাখার জন্য, আর দুদিন তিন দিন পর পর বানিয়ে টাটকা টাটকা দই খাওয়ার জন্য। তো যাই হোক, চলো একটু চামচে করে তোমাদেরকে তুলে দেখাই। ক্যামেরাতে তো একদমই ফোকাস নিচ্ছে না, তবে একটু ভালো করে তুলে দেখাই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে যে কতটা গাঢ়ভাবে ঠিকভাবে দইটা বসেছে। তা আমি তোমাদেরকে এখন তুলে দেখাবো। তো তার আগে বাটিটা একটুখানি নাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ক্যামেরাটা আজকে খুব ডিস্টার্ব করছিল, মানে সাদা জিনিস তো, মানে ফোকাসটা ঠিকঠাক নিতে পারছে না, ঘোলা ঘোলা লাগছিল। তো তারপরে এই যে আমি চামচে করে এখন তুলছি, তো দেখেছো কত সুন্দর গাঢ় একটা দই জমেছে। তো এইভাবেই আমি কিন্তু বাড়িতে এই পদ্ধতিতেই দইটা জমাই। তোমাদেরকে একটা ভিডিওতেই শেয়ার করলাম যাতে তোমাদের বুঝতেও সুবিধা হয়। তো কেমন লাগলো দইয়ের রেসিপিটা আর পুরো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.